আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে একটি সুন্দর দিনে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমার ব্লগে। আজকে দেখতে পাচ্ছি চকচকা সুন্দর একটা দিন। আজকে আকাশ মোটামুটি পরিষ্কার এবং মেঘলা দুইটা মিলাই আছে। সকাল থেকে বৃষ্টি বৃষ্টি নাই, ভালোই আজকে দিনটা মোটামুটি। সব গাছগাছালি ধুইয়া মুছে একদম পরিষ্কার হয়ে গেছে, সুন্দর চকচক করতেছে। আজকে অবশ্য ভিডিও বানানোর জন্য বার হইলে ভালো হইতো, কিন্তু আজকে হচ্ছে বুধবার, আমাদের dhobaura এখানে বাজারের দিন। আজকে আমার অনেক কাজ আছে, ব্যস্ততার জন্য আজকে বের হইতে পারতেছি না। বের হবো ইনশাআল্লাহ, সামনে সপ্তাহ সম্ভবত দিন পরিষ্কার থাকতে পারে, ভিডিও করার জন্য বের হবো ইনশাআল্লাহ। এই জায়গাটা আমার অনেক প্রিয় একটা জায়গা। আমি যেখানে প্রতিদিনই কাজ করি, আমার সামনেই হচ্ছে এই জায়গাটা। এখান থেকে হচ্ছে দূর মেঘালয়ের পাহাড় আগে দেখা যেত, এখন আর দেখা যায় না। তারপরেও সুন্দর একটা গ্রামীণ প্রাকৃতিক পরিবেশ এখান থেকে দেখা যায়। সামনে মোটামুটি খোলা মাঠ আছে, ধীরে ধীরে বন্ধ হয়ে যাইতেছে। তারপর সামনে যে ক্ষেতগুলো আছে, এই যে এই সাইডে শুধু একটা ফাঁকা আছে, এই ফাঁকা হচ্ছে এই জায়গাটা দেখা যায়। এদিকে গড় টর হয়ে যেতে সব। আগে এক সময় এই যে আমার পিছনে আরেকটা এই যে নতুন ঘর হয়েছে, নাহলে এই সাইডটা খোলা ছিল। এই সাইডে হচ্ছে dhobaura আদর্শ ডিগ্রি কলেজ, আর এই সাইডে বাসা বাড়ি সব কিছু হয়ে যেতেছে। শুধু এই জায়গাটা বিক্রির বাকি আছে। আর ওই সাইডে হচ্ছে আমার নানার পুকুর, এটা বাকি আছে বিক্রির, মানে বিক্রি করবে না তো এটা, তারা যদি কোনো কিছু বানায় তাহলে এই জায়গাটা ব্লক হয়ে যাবে। এর সামনে একটু খোলা আকাশ, সবুজ দেখা যায়, এটাই শান্তি। আমার হচ্ছে গ্রাম ভালো লাগে, গ্রামের প্রতি আমার অন্যরকম একটা দুর্বলতা। আমার প্রতিদিনই মন থেকে আমার ইচ্ছা জাগে আমি যদি গ্রামে যাইতে পারতাম, কিন্তু আসল প্রবলেমটা হচ্ছে অর্থনীতি। প্রতি মাসে চলার যে খরচটা, হাত খরচটা, একটা সংসার চালাইতে যে খরচটা লাগে, এই খরচ এবং ঘর বাঁধতে যত টাকা লাগে, একটা ঘর 2 রুমের বা 3 রুমের একটা ঘর বাঁধতে যত টাকা লাগে, একটা টিউবওয়েল, হ্যাঁ, একটা ছোট্ট পুকুর কাটতে আর একটা ছোট্ট বিট কাটতে যত টাকা লাগে, এই টাকাটা যদি আমার হইতো তাহলে আমি গ্রামে চলে যাইতাম। গ্রাম আমাকে চুম্বকের মতো টানে। আল্লাহ তুমি আমাকে গ্রামে যাওয়ার তৌফিক দান করো। হাসপাতাল মোড়ে যাইতেছি মুরগি কেনার জন্য, মুরগি কিনে নিয়ে আসি। আমি আছি এখন dhobaura হাসপাতাল মোড় আলামিনের দোকানে। এখানে হচ্ছে আলামিন গরুর গোস্ত বিক্রি করে, মুরগির গোস্তর পাশাপাশি। মুরগি তো বিক্রি করে, তার পাশাপাশি হচ্ছে গরুর গোস্ত বিক্রি করে। গরুর গোস্ত কত করে বিক্রি করো? 800 টাকা কেজি। মুরগি কত করে?
দেও 300 দেও। এটা আমাদের ব্যস্ততম হাসপাতাল মোড়, এখন প্রায় বাজার, সব ধরনের পণ্যই পাওয়া যায় এখানে। চৌরাস্তা গেছিলাম, বাজার করলাম। আমার পেছনে dhobaura সাইনবোর্ড। আমার পেজে সবচাইতে ভাইরাল ছবিটাই হচ্ছে এটা। আমাদের dhobaura রাস্তা এখন অনেক বিজি। রাস্তা পার হইতে গেলে 1-2 মিনিট দাঁড়ায় থেকে পরে রাস্তা পার হওয়া লাগে। আগে এক সময় এত বিজি ছিল না, একদম ফ্রি ছিল, কিন্তু এখন অনেক বিজি। অনেক সময় অপেক্ষা করে তারপরে রাস্তা পার হইতে হয়। প্রায় সময় অ্যাক্সিডেন্ট হয় এই জায়গাটার মধ্যে। ব্যস্ততম জীবন। গ্রামে ফিরে যেতে চাই, গ্রামে ফিরে যেতে চাই, গ্রামে ফিরে যেতে চাই। আল্লাহ যে কবে কবুল করবে গ্রামে ফিরে যাওয়া, আল্লাহ তাআলাই ভালো জানে। কয়টা কচুর পাতা তুলি, এগুলো রান্না করে খাওয়া যায়। আমাদের এলাকায় এই কচু পাতাগুলোকে দস্তর কচু বলে, আপনাদের এলাকায় কি বলে কমেন্ট করে জানাবেন। এই কটা তুললাম, দস্তর কচুর পাতা তুলে আনলাম, এগুলা রান্না করা হবে। এই যে 2-3টা কাঁচামরিচ গাছ লাগায় রাখলে কত সুবিধা, এই যে নিজের গাছ থেকে কাঁচামরিচ পারতেছি। এই যে এই কয়টা পারলাম, 3টা পারলাম, আরও দেখি আছে নাকি। এই যে এই সাইডেতে আরেকটা পারলাম, চারটা হয়ে গেছে। আর তো ওই যে আরেকটা পারলাম, 5টা হয়ে গেছে কাঁচামরিচ, 5টা। এই গাছটা প্রায় মরে গেছিল, মরতে মরতে আবার যেতে হয়েছে। 5টা পারলাম। এই যে না, এটা দেখা মরেই গেছে, এই কাঁচামরিচ গাছটা মরেই গেছে। এই যে এটা মরে গেছে। আর 3টা আছে, আর কয়েকটা এনে লাগানি লাগবে। এটা মুরগি আসলায়া এটা গাছটারে মারছে। কাঁচামরিচ গাছ থেকে কাঁচামরিচ তুললাম, কয়েকটা সাদা মরিচ আর কয়েকটা সবুজ মরিচ। এগুলো বিরাট জাল, এগুলোকে নাকি বলে কারেন্ট মরিচ।
আমার প্রিয় মুরগির গোস্ত রান্না হয়েছে আজকে, খুব মজা করে খাওয়া হবে ইনশাআল্লাহ।
এই যে মাঝখানে এটা হচ্ছে কলিজা। কলিজাটাই হচ্ছে আমার প্রিয় খাবার। মুরগির কলিজা আমার কাছে খুব ভালো লাগে। মুরগি পা গোলাও খাইতে আমার কাছে ভালো লাগে। আর আছে আমার গাছের লেবু, টাটকা টাটকা গাছের লেবু। আর এখানে আছে এগুলা হচ্ছে চেপা বিরান, আমাদের ময়মনসিংহ অঞ্চলের ভাষায় এটাকে হিদলও বলে। এটাও আমার একটা প্রিয় খাবার। আপনাদেরকে যে দেখাইছিলাম দস্তর কচুর পাতা তুলে আনছিলাম, দস্তর কচুর পাতা দিয়ে হচ্ছে এটা রান্না করা হয়েছে। আজকে আমার দুইটাই প্রিয় খাবার। দেশি কলা কিনলাম 30 টাকা হালি, বাজার থেকে কিনলে অনেক বেশি লাগতো। একজন মহিলা হচ্ছে নিয়ে আসছে, তার কাছ থেকে কিনলাম। আমরা আগে এক সময় মাটির চুলাতে রান্না করতাম, আর এখন ইলেকট্রিক চুলায়। আসলে মানুষ সব প্রযুক্তি নির্ভর হয়ে যেতেছে, ইলেকট্রিক চুলা গ্যাসে রান্না করতে হয়। জিনিস আপনাদেরকে শিখাই দিই, জানেন হয়তো বা অনেকেই, তারপরে শিখাই দিই। এই যে দেখেন, এই ফ্ল্যাগটা মানে বেঁকে আছে, সোজা না, হ্যাঁ, এতে কিন্তু স্পার্কিং হতে পারে, সমস্যা হতে পারে। এটা সোজা করে চাপ দিয়ে লাগাই দিতে হবে, তারপরে তাইলে কোনো সমস্যা হয় না। আর একটা জিনিস, যারা এই ধরনের চুলা ব্যবহার করেন, তারা যারা হচ্ছেন এই ধরনের কিয়াম চুলা ব্যবহার করেন বা ইলেকট্রিক চুলা ব্যবহার করেন, তারা হচ্ছে এইখানে অফ না করে সরাসরি এইখানে সুইচ এভাবে অফ করে দেন। এভাবে সুইচ অফ করা কিন্তু ঠিক না। প্রথমে হচ্ছে এখানে যে পাওয়ার বাটন আছে, এই পাওয়ার বাটনে সুইচটা অফ করবেন। অফ করার পর হচ্ছে এখানে সুইচ অফ করবেন। যদি সরাসরি এখানে সুইচ অফ করেন তাহলে কিন্তু এখানে সংযোগ থাকে, তখন এখানে স্পার্কিং হয়। এখানে অফ করার পর এই সুইচ আছে, এই সুইচে অফ করার পর তারপরে হচ্ছে এখানে অফ করবেন, তাহলে কোনো প্রবলেম হবে না। এই যে দেখেন মশা, আমার ঘরে কিন্তু চতুর্দিকে গ্লাস লাগানো আছে, তারপরেও দেখেন এই মশা যে কোন দিক দিয়ে ঢুকে আল্লাহই ভালো জানে। এভাবে হচ্ছে গ্রিলের মধ্যেও গ্লাস লাগানো আছে, তারপরে মশা কোন দিক দিয়ে ঢুকে আল্লাহই জানে। এই যে দেখেন এই দিক দিয়েও কিন্তু গ্লাস লাগানো আছে, এটা কিন্তু গ্লাস, ঠিক আছে, গ্লাস লাগানো আছে, চতুর্দিকে গ্লাস লাগানো, তারপরেও মশা ঢুকেই, মশা যে কোন দিক দিয়ে ঢুকে আল্লাহই জানে। এটা হচ্ছে আমার ঘর। এই ঘরটা যদি আমার গ্রামে থাকতো কতই না সুন্দর লাগতো। দিগন্ত জোড়া ফসলের মাঠ, সামনে সবজির বাগান, ছোট্ট একটা পুকুর। আল্লাহ অবশ্যই একদিন স্বপ্ন পূরণ করবে ইনশাআল্লাহ। আজকে কিন্তু আকাশ পরিষ্কার মোটামুটি, সূর্য চকচক করতেছে। ফিরোজ ভাই কোন মাদ্রাসাত পড়ে এখন? কি কৌমি হাফিজি পড়ে? ও যে সেলিম মির্দার বাসাতে।
এই যে আমাদের গাভী শুয়ে শুয়ে জাবর কাটতেছে, আর বাছুর ওই দিক দিয়ে বসে রয়েছে। আচ্ছা, আমার ছাদে ওঠা সিঁড়ি, কাঠ দিয়ে তৈরি করা সিঁড়ি, নিজের হাতে তৈরি করা সিঁড়ি। এখানে জাল দিয়ে রাখছিলাম, বিড়াল উঠে ওইটা সমস্যা করে, এই জন্য জাল দিয়ে রাখছিলাম। আজকের আকাশ মেঘলাও না পরিষ্কারও না এরকম, তবে আজকে এদিকে সূর্য দেখা যাইতেছে, লাল হয়ে রয়েছে সূর্য। একটা জিনিস আমার অভিজ্ঞতা হয়েছে যেটা আমি আপনাদের সাথে বলি। এটা হচ্ছে dhobaura মোহাম্মদিয়া দাখিল মাদ্রাসার রাস্তা, আমার বাসার পাশেই। আর এই রাস্তার ভিতরে হচ্ছে আরও অনেক বাড়ি ঘর আছে, এই রাস্তাতে হচ্ছে চলাচল করে। কিন্তু এই রাস্তাটা হচ্ছে বৃষ্টি হইলেই এরকম পানি জমাট বেঁধে যায়, কারণ হচ্ছে যে ওই সাইডেও পানি বের হওয়ার রাস্তা ছিল আগে, এখন আর রাস্তা নাই, বাসা বাড়ি হয়ে গেছে, কোনো দিকেই রাস্তা নাই, সব দিকে রাস্তা বন্ধ হয়ে গেছে। এই জন্য হচ্ছে এই দিকে যাদের বাসা বাড়ি আছে তারা হচ্ছে এই পানি পাড়ায় যাইতে হয়, এক পানি পাড়ায় যাইতে হয়। এই সামনে শুধু পানি আর পানি, পানি আরো বেশি আছে না, এখন একটু কমছে। এই যে এই সাইডে হচ্ছে মোহাম্মদিয়া দাখিল মাদ্রাসা, এখানে আগে পল্লী বিদ্যুৎ অফিস আসছিল, এরকম পানি প্রবলেমের কারণে। সাউদা আইছে তোমরা এনে? সাউদা? এই যে এখানে হচ্ছে মোহাম্মদিয়া দাখিল মাদ্রাসা। এই রাস্তাটা যে কবে ঠিক হইব আল্লাহ মাবুদ জানে। ঠিক হওয়ার আগে পর্যন্ত শুধু কষ্ট আর কষ্ট। সারা এলাকার পানি এসে এখানে নামে, পচা পানি। এটা ঠিক হইলে অনেক ভালো আছে, এই পচা পানিটা পাড়ায় যাইতে ইচ্ছা করতেছে না। মানুষ সাইড দিয়ে যাইতে যাইতে এদিক দিয়ে প্যাক কাদা বানায় ফেলছে। এই যে আমাদের গাছে অনেক কাঁঠাল ধরছে, আর কিছুদিনের মধ্যে কাঁঠাল পাকবো।
এই গাছের কাঁঠালগুলো হচ্ছে সবুজ, আর এই গাছের কাঁঠালগুলো হচ্ছে হলুদ। বাড়তি হইছে না। বিকালবেলা আর এত সুন্দর একটা পরিবেশ, এই যে পাখি উইরা যাইতেছে,
আমার বাবা তো আগে খাবে এখন আন্টি ভালো লাগে।
আর গাছের পাতাগুলা বাতাসে লড়তাছে। এই সিঁড়ি লড়তাছে কে?
ভূমিকম্প হইতেছে।
ভূমিকম্প হইতেছে না, লড়াইতেছে সিঁড়ি। এই যে আতা ফল গাছ, আতা ফল গাছের পাতাগুলা সবুজ হয়ে গেছে, প্রচুর পরিমাণে আতা ফলের ফুল আসছে।
ওর পকেটে ভরে দাও ভাইয়া, যত ফুল আছে সব ফুল ভাইয়ার পকেটে।
এখন যদি গ্রামে থাকতে পারতাম কত সুন্দর লাগতো। হ্যাঁ, চারপাশে সুন্দর খোলা পরিবেশ থাকতো।
রাম পাগলার ঘরে কাম পাগলা, রাম ঘর লাগে না, বাড়ি লাগে না, মোটর লাগে না, তার পরিবেশ লাগে না, খালি জাম পাগলা জাম পাগলা।
আল্লাহ আমাদেরকে গ্রামে যাওয়ার মতো তৌফিক দান করো। আমাদের এক টুকরো ছাদ, এই এক টুকরো ছাদের মধ্যেই দাঁড়ায় দাঁড়ায় প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করি আমরা। এই এক টুকরো ছাদ যদি না থাকতো তাহলে
এই দেখো আমি কি নাম আন্দি
এই প্রাকৃতিক সৌন্দর্য কিভাবে উপভোগ করতাম।
হচ্ছে না রে কালা।
ও যে দুইটা পাখি যাইতেছে উইরে উইরা, এত উড়ে উপরেতে যাইতেছে দেখাই যায় না।
ওই যে লাভবার্ড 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 পাখি।
আকাশে প্রচুর মেঘ। হ্যাঁ হ্যাঁ পাখি, এই যে পাখি, পাখি, দুইটা পাখি যাইতেছে উইরা উইরা।
আজিজুলের দোকান দেওয়া যায়, এই যে গাছটা সাউদার বাপ কথা শুনে না।
এই যে বাবা আর আমি, বাবা এই যে বাতাস, সুন্দর বাতাস।
দাদা দাদা। বাবু।